নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার ঠাকুরের আসন আপনাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। আজ ছিল রাস পূর্ণিমা, খুব ভালো একটা দিন। এর জন্য ঠাকুরের কাছে আজকে আমি অন্নভোগ নিবেদন করেছি, এটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মুগের ডাল হালকাভাবে ভেজে নিচ্ছি। মুগের ডালটা ভালো করে ভেজে এটা একটা গ্যাসের সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম লবণ, এতে করে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। ডালটা এদিকে সিদ্ধ হতে থাক, এদিকে শাকটাকে বেছে নিচ্ছি। এখানে নিয়েছি মিষ্টি আলুর পাতা, কিছুটা কৃষ্ণকচুর পাতা আর নিয়েছি লাই পাতা। সব কিছু মিশিয়ে একটা শাক বানাচ্ছি। কচু পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এই কৃষ্ণ কচুর পাতা কিন্তু চুলকোয় না, তাই যে কোনো সময় খাওয়া যায়। এটা দিয়ে শাক বানানো যায়, পকোড়াও বানানো যায়। ছোটো করে কেটে নিচ্ছি আর মধ্যে শক্ত ডাঁটাটা ফেলে দিচ্ছি। আর মিষ্টি আলুর পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এটা আমার বাগান থেকেই আমি উঠিয়েছি শাকগুলা। মিষ্টি আলুর পাতার শাক খেতে খুব ভালো হয়, টেস্টটাও খুব ভালো। শাকগুলা ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে শিমগুলা আঁশ ছাড়াচ্ছি। নতুন সবজি বেরিয়েছে বাজারে, শিম, ফুলকপি, এইসব নতুন সবজি দিয়ে ঠাকুরের কাছে অন্নভোগ দিচ্ছি আজ। এভাবে শিমগুলার দুইটা মাথা কেটে নিয়ে আঁশ ছাড়িয়ে নিচ্ছি। শিমগুলাকে আস্ত রাখবো, আর একটু বড় যেগুলো এগুলাকে দুই পিস করে কেটে নেব। অনেকটা শিম নষ্টও আছে এর মধ্যে, খুব ভালো করে দেখে পরিষ্কার করে কেটে নিয়েছি। সাথে একটা টমেটো দিয়ে দিয়েছি, এগুলাকেও ধুয়ে নিলাম। আর এদিকে মিষ্টি লাউ কেটে নিয়েছি ভাজির জন্য। তিন রকম ভাজি দেব, মিষ্টি লাউ, আলু ভাজি আর ফুলকপি ভাজি দেব। আর ফুলকপি আলু দিয়ে একটা রেসিপি বানাবো। এক সাইডে ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর অন্য সাইডে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে সরষের তেল দিয়ে দিয়েছি এর মধ্যে।
ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটার মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটাকে একটু কড়া করে ভেজে নিচ্ছি। কুচিয়ে রাখা আদা দিয়ে দিলাম। এটা যেহেতু মুগের ডাল, মুগের ডালের মধ্যে আদা দিলে ভালো হয়। আদা কুচিটাও ফোড়নে দিয়ে একটু ভেজে নিচ্ছি। ফোড়নটাকে একটু কড়া করে ভাজছি। কড়া করে ভেজে ফোড়নটা দিলে ফোড়নের গন্ধটা ডালের মধ্যে খুব সুন্দর যাবে। আজ আমি ছোটো ছোটো কড়াই আর ছোটো একটা স্টিলের পাত্রে রান্না করছি। এগুলো আমার ঠাকুরের রান্নার বাসন। ডালের উপর এই ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে ডালটাকে এখন আমি নামিয়ে রাখবো। ঠাকুরের জন্য এভাবে আলাদা বাসন থাকলে যে কোনো সময় ইচ্ছে করলে ঠাকুরকে অন্নভোগ রান্না করে দেওয়া যায়। ডালটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ডালটাকে নামিয়ে কড়াইটা আবার বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর মিষ্টি কুমড়োগুলো ভেজে নিচ্ছি। এগুলোর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম আগেই, এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। উল্টে পাল্টে এইভাবে মিষ্টি কুমড়োগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ঠাকুরের অন্নভোগে একটু ভাজা বড়া দিলে ভালো লাগে। মিষ্টি কুমড়োগুলো ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু ফুলকপি। আলু ফুলকপি ভাজাও ঠাকুরের ভোগে দেব। আলু ফুলকপিটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি, এতে করে আলুগুলো নরম হবে। আর একটা রাইস কুকারে চাল বসিয়ে দিয়েছি এখানে। এই কুকারটা আমি নতুন নিয়েছি ঠাকুরকে অন্নভোগ দেওয়ার জন্য। এটা আজ প্রথম দিন আমি ব্যবহার করছি। এর মধ্যে চাল দিয়ে ঠাকুরের অন্নটা রান্না করে নিচ্ছি।
ফুলকপি আর আলুটা ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নিয়েছি। এখন ফুলকপি আর আলু দিয়ে একটা সবজি বানাবো, এর জন্য ফুলকপিগুলোকে আগে একটু ভেজে নিচ্ছি ওই তেলের মধ্যেই। আমি একটার পর একটা রান্না করছি, এদিক এক চুলায় একটা, অন্য চুলায় আরেকটা, এভাবে রান্না করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে ডালের পাত্রটা ধুয়ে বসিয়ে দিয়েছি, এর মধ্যে সরষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা। আর দিচ্ছি এখানে সামান্য মেথি। মেথি আর তেজপাতাটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে ফোড়নটা খুব ভাজা ভাজা হয়। তেলটা এখনও সম্পূর্ণরূপে গরম হয় নাই, ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা শিম আর টমেটো দিয়ে দিচ্ছি। শিম আর টমেটো দিয়ে পোস্ত বাটা আর সর্ষে বাটা দিয়ে একটা রসা বানাবো শিমের। পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। ঠাকুরের জন্য রান্না করছি, এর জন্য সব মশলাগুলো আমি আলাদা নিয়েছি, লবণটাও আলাদা নিয়েছি, এর জন্য হাত দিয়ে লবণ দিচ্ছি। হাত দিয়ে লবণ দিলে আমার একটু অসুবিধে হয় পরিমাণটা বুঝতে। লবণ দিয়ে একটু ভালো করে উপর নিচ করে নিচ্ছি শিম আর টমেটো। এবার এর মধ্যে সর্ষে বাটা আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণেই দিলাম সর্ষে বাটা, পোস্ত বাটা। দিয়ে দিচ্ছি সব গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, এবার দিচ্ছি জিরে গুঁড়া। মশলা প্যাকেট থেকেই ব্যবহার করছি, মশলা আমি আলাদা কোনো কৌটোয় রাখিনি। মধ্যে মধ্যে ঠাকুরকে দিই, তখন আর কৌটোয় রাখিনি, এর জন্য প্যাকেট কেটেই ব্যবহার করে থাকি। জিরা আর হলুদ দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার জিরা আর হলুদ দিয়ে পোস্ত আর সর্ষে দিয়ে শিমটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
এইভাবে নতুন শিম দিয়ে রসা বানালে বেশ ভালো হয়। তাই আজ এই প্রথমবার শিম দিয়ে রসা বানাচ্ছি ঠাকুরের ভোগে দেওয়ার জন্য। এদিকে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। আমি সব রান্নাগুলো সরষের তেল দিয়ে করছি। তেলে এখানেও আমি মেথি ফোড়ন দিয়ে দিয়েছি। দিচ্ছি তেজপাতা। মেথি আর তেজপাতা ফোড়ন দিয়ে শাকটা বানিয়ে নেব। আদা কুচি দিয়ে দিলাম। আদা কুচিটা দিলে ভালো হয় শাকের মধ্যে। আর শীতের সময় এরকম নানা রকম শাক একসাথে মিশিয়ে বানালে শাকটা খুব ভালো হয়। শাকটা দিয়ে সামান্য লবণ দিয়ে দিয়েছি। এদিকে শিমটা হচ্ছে, এদিকে আমি শাকটাও বসিয়ে দিয়েছি। এবার শাকটাকে উপর নিচ করে মিশিয়ে দিচ্ছি ভালো করে লবণ দিয়ে। শাকের মধ্যে এমনিতেও আর কোনো বেশি মশলার প্রয়োজন হয় না। বেশি মশলা দিয়ে শাক বানালে শাকের টেস্টটাও ভালো আসবে না, আর শাকের কালারটাও নষ্ট হয়ে যায়। এর জন্য এভাবে আদা কুচি দিয়ে আর শুধু লবণটা দিয়ে বানালে শাকের কালারটাও খুব সুন্দর থাকে। আর শাক কখনো ঢেকে না বানিয়ে এইভাবে গ্যাসের আঁচটা কম করে খোলা অবস্থায় বানালে শাকের গ্রিন কালারটা খুব সুন্দর বজায় থাকে। বারবার উল্টে পাল্টে শাকগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর যে কোনো নিরামিষ রেসিপির সাথে শাকটা হলে ভালো হয়, তাই ঠাকুরের ভোগেও আজ শাক দিচ্ছি আমি। এবার শিমটা দেখে নিচ্ছি এদিকে। শিমের মধ্যে এবার লাল লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। একটু লাল লঙ্কার গুঁড়া দিয়েছি, যেহেতু এটা রসা রেসিপি, একটু ভালো হবে লাল লঙ্কার গুঁড়াটা দিলে। কাঁচা লঙ্কা কেটেও দেওয়া যায়, আমি কাঁচা লঙ্কাটা না দিয়ে লাল লঙ্কা দিয়েছি, এতে কালারটাও সুন্দর আসবে।
যে কোনো দিন যখন ইচ্ছে করে আমি এইভাবে ঠাকুরকে অন্নভোগ দিই। নিত্যভোগ আমি দিই না, নিত্যভোগ দিতে সময়েরও দরকার, আর সময় করে উঠতেও পারি না। তাই যখন আমার মনে হয় আজ ঠাকুরকে অন্নভোগ দেব, তখনই আমি এইভাবে ঠাকুরকে রান্না করে অন্নভোগ দিয়ে থাকি। শাকটা হয়ে গেছে, এটা নামিয়ে নিয়েছি। শিমটাও প্রায় হয়ে এসছে। এভাবে সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়ে শিম রসা বানিয়ে নিতে পারেন আপনারা। একটা নিরামিষ রেসিপি। নতুন শিম এসছে বাজারে, নতুন শিম, একদম কচি শিম। এই সময় এইসব রেসিপি বানালে ভালো হয়। শিমটা হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে নেব। যে পাত্রে আমি ঠাকুরের কাছে দিচ্ছি, সেই পাত্রের মধ্যেই শিমটা নামিয়ে নিচ্ছি। আস্ত আস্ত শিম দিয়েছি, শিমগুলো অনেক কচি, খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে শিমগুলা। এবার এটাকে ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। বসিয়ে পাত্রের মধ্যে দিয়ে দিলাম সরষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে ফোড়ন দিচ্ছি আমি তেজপাতা আর আস্ত জিরে। আস্ত জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে ফোড়নটাকে একটু ভালোভাবে করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুলে রাখা মশলা। এখানে বাটির মধ্যে আমি হলুদ, জিরে, ধনে, সামান্য লাল লঙ্কা জলে গুলে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আর কুচিয়ে রাখা আদা দিয়ে দিয়েছি। ফুলকপির রেসিপির মধ্যে আদাটা দিতে হয়, আদা দিলে ফুলকপির রেসিপি ভালো হয় আর ফুলকপির গন্ধটাও বেশি এর মধ্যে থাকে না। আদা দিলে এর গন্ধটা খুব সুন্দর আসে, ফুলকপির গন্ধটা একটু কমই লাগবে। আর বাটি ধুয়ে রাখার জলটা দিয়ে দিলাম, যে বাটিতে আমি মশলা গুলেছিলাম। এবার মশলাটাকে একটু সময় নিয়ে কষাতে হবে।
যখন দেখবেন মশলা থেকে এভাবে তেল ছেড়ে আসছে, তখনই বুঝতে হবে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে পোস্ত, চার মগজ আর কাজু বাদাম বেটে রেখেছিলাম, এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এটা দিয়েও ভালোভাবে কষাতে হবে, যাতে করে চার মগজ, পোস্ত এগুলোর কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি এখন। এইভাবে চার মগজ, পোস্ত, কাজু বাদাম বাটা দিয়ে আপনারা ফুলকপির রেসিপি বানিয়ে নিতে পারেন, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এর মধ্যে আলুটা না দিয়ে শুধু ফুলকপি দিয়েও এই মশলাটা দিয়ে রেসিপিটা বানিয়ে নিতে পারেন। বারবার নাড়াতে হবে, যেহেতু এর মধ্যে কাজু বাদাম দিয়েছি, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই গ্যাসের আঁচটা একদম কম করে এভাবে কিছুক্ষণ নাড়িয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে দেব। এটাও শীতের নতুন সবজি বাজারে এসছে ফুলকপিটা। আর এমনিতে আমাদের এখানে সবসময়ই ফুলকপি পাওয়া যায়। তো শীতের ফুলকপি একটা আলাদা, তাই শীতের ফুলকপির টেস্টটাও একটু আলাদা হয়। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এখন একটু ভালো করে কষিয়ে নেব ফুলকপিটাকে মশলার সাথে। আলু ফুলকপি যেহেতু আগে ভেজে নিয়েছি, অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এভাবে মশলার সাথে একটু সময় কষিয়ে নিচ্ছি। একটু ধীরে ধীরে নাড়িয়ে কষাচ্ছি, যেহেতু পাত্রটা ছোটো তার জন্য। দেখুন, খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি আলু ফুলকপি। এবার এর মধ্যে জল দিয়ে দেব। মশলাটা খুব সুন্দর কষানো হয়েছে, আলু ফুলকপির সাথে খুব সুন্দরভাবে মিশেও গেছে। এর মধ্যে আবার জল দিয়ে দিচ্ছি।
আর একটু জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। যেহেতু এটা নতুন ফুলকপি, একটু শক্ত থাকে ফুলকপি, সিদ্ধ হতে একটু সময় লাগে, এর জন্য একটু জলটা বেশি দিয়েছি। ঢাকাটা উঠিয়ে একবার নাড়িয়ে দিচ্ছি। এখনও সম্পূর্ণরূপে সিদ্ধ হয় নাই, আলুগুলা সিদ্ধ হয়ে গেছে। আবারও একবার ঢেকে দিয়েছি মধ্যেখানে। এবার ঢাকাটা উঠিয়ে সিদ্ধ হয়ে গেছে ফুলকপি আলু। নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে দিলাম উপর থেকে। ধনেপাতা কুচি দিয়ে একটু মিশিয়ে নামিয়ে নিচ্ছি। এবার ঠাকুরের অন্ন থালিটা রেডি করে নিচ্ছি। এখানে ঠাকুরের জন্য নতুন রাইস কুকারে যে অন্নটা বানিয়েছিলাম, এটা নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি মিষ্টি লাউ ভাজা, আর দিচ্ছি ফুলকপি ভাজা, আর বানিয়েছিলাম আলু ভাজা। সব ভাজা দিয়ে অন্নের থালিটা আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমি যেখানে ঠাকুর দিই, একটা শোকেসের উপরে ঠাকুর আমি বসিয়েছি। জায়গাটা অনেক ছোট, তাই একটু বুঝে শুনে এখানেই আমি অন্নভোগটা দিয়ে দিচ্ছি। অন্ন দিয়েছি, সাথে শাক, মুগের ডাল, ফুলকপি আর শিম রসাটাও দিয়েছি। আর মিষ্টি নিয়ে এসেছিলাম, মিষ্টি আর কলা। তাই দিয়ে আজ আমি ঠাকুরের অন্নভোগ নিবেদন করলাম। রাস পূর্ণিমা উপলক্ষে ঠাকুরকে দেওয়া অন্নভোগ আপনাদের ভালো লাগলে like, share, subscribe করবেন আমার চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। এতে করে যখনই এরকম নতুন নতুন ব্লগ আমি আপলোড করি, সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। দেখুন, সুন্দর করে সাজিয়ে দিয়েছি ঠাকুরকে।
এটা হচ্ছে আমার ঠাকুর দেওয়ার জায়গা। ঠাকুর এখানে উপরে বসিয়েছি, আর নিচে শোকেসের উপরে সব কিছু সাজিয়ে ঠাকুরকে নিবেদন করেছি। এবার আরতি করে নিচ্ছি। ঠাকুর যেন সকলের মঙ্গল করেন, ইহজগতে সকলেই যেন সুখে শান্তিতে থাকেন, দুঃখ দৈন্য দূর করেন ঠাকুর। ওম স্থাপকায়শ্চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আগামীতেও এরকম নতুন নতুন এপিসোড নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সবাই ভালো থাকবেন, এই কামনা করছি।